দাউদ এক প্রকার ফাঙ্গাল ইনফেকশন, একে ইংরেজিতে ringworm বলা হয়, মেডিকেলের ভাষায় টিনিয়াও বলা হয়। এটি হলে ত্বকে কষ্টকর চুলকানি হয়ে থাকে, শরীরের যে কোনো অংশেই এটা হতে পারে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এটি সোয়াশে রোগ, তাই কারো হলে দ্রুত চিকিৎসা নিন, তা না হলে বাসায় সবার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে বিভিন্ন মলম ক্রিম ব্যবহার করেছেন, ঔষধও খেয়েছেন, তবে ভালো হয়নি। আশা করি আপনি এই ভিডিও দেখার পর দাউদের সমস্যা স্থায়ী সমাধান পাবেন। স্ক্রিনে দুইটি Medicin দেখতে পাচ্ছেন, Dermafin ট্যাবলেট দুইশো পঞ্চাশ এমজি, এরপরে একটি অয়েনমেন্ট দেখতে পাচ্ছেন closalic ointment. প্রথমে Dermafin দুইশো পঞ্চাশ এমজি এর সক্রিয় উপাদান হলো Terbinafin দুইশো পঞ্চাশ এমজি। এটির সুবিধা হলো মাত্র বিশ টাকা দাম, যেখানে অন্য কোম্পানি টার্বিনাফিনের দাম পঞ্চাশ টাকা, কিন্তু ডেল্টা ফার্মার Dermafin দুইশো পঞ্চাশ এমজি মাত্র পাচ্ছেন বিশ টাকায়। তাহলে এখানে আপনার তিরিশ টাকা কমে আপনি একটি কোয়ালিটিফুল ওষুধ পাচ্ছেন। যাদের দাউদ রয়েছে, বিভিন্ন মলম, অয়েনমেন্ট এবং ওষুধও খেয়েছেন কিন্তু দাউদ কমছে না, তাদের জন্য Dermafin একটি করে রোজ রাতে একটানা বিশ দিন খাবেন। এবং স্কিনের যে অয়েনমেন্ট দেখতে পাচ্ছেন নাম হলো closalic ointment. এর সক্রিয় উপাদান হলো ক্লোবেটাসল এবং স্যালিসাইলিক অ্যাসিড এর সমন্বয়ে এটি প্রস্তুত করেছেন জিসকা ফার্মাসিউটিক্যাল। এটি ব্যবহারে দাউদ চলে যাবে এবং দাউদের পরে দাগও থাকবে না ইনশাল্লাহ। কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ closalic ointment আপনি কিভাবে ব্যবহার করবেন? রোজ দুইবার রাতে শোবার সময় এবং গোসলের পরে সংক্রমিত স্থানে আলতোভাবে ব্যবহার করবেন। Dermafin একটি ট্যাবলেট রোজ রাতে খাবার পরে একটানা বিশ দিন এবং একই সাথে closalic ointment দুই বেলা ব্যবহার করবেন বিশ দিন। ইনশাআল্লাহ শরীরের দাঁত চিরতরে চলে যাবে। অনেকে কিছুদিন ওষুধ খাওয়ার পর দাউদ ভালো হয়ে গেলে ওষুধ খাওয়া বন্ধ করে দেন, ক্রিম ব্যবহার করাও বন্ধ করে দেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি এরকম করলে কিছুদিন পর আবার দাউদ পুনরায় শুরু হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ডোজ অর্থাৎ বিশ দিন Dermafin ট্যাবলেটটি আপনি অবশ্যই খাবেন, কোনোভাবেই এটি অল্প কয়েকদিন খেয়ে বন্ধ করবেন না। দাউদ নিয়ে আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। আপনার মন্তব্য আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং Dermafin ট্যাবলেট বা closalic ointment সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জানার থাকে, মন্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমার ফেসবুক পেজে যারা যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।